এক পাও বেরোবে না বাড়ি থেকে বাদশা।
বাবা, তুমি কি মনে করো, হ্যাঁ আমি ছোট বাচ্চা নাকি? আমাকে এতটাই ছেলে মানুষ মনে করো যে তুমি বললে, তুমি অর্ডার দিলে আমি বাড়ি থেকে বেরোবো না?
যাও, দাঁড়িয়ে আছো কেন? যাও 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 যাও, তুমি যাও, ওর সাথেই থাকো। একদম আমার নাম উচ্চারণ করবে না তুমি।
গরিমা, এটাই যদি তোমার ফাইনাল ডিসিশন, তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না। আমি এমনিতেই তোমার জীবনটা একেবারে শেষ করে দিয়েছি, আর শেষ করতে চাই না আমি। এখানেই শেষ করো।
আমার জীবনটাকে এতগুলো দিন ধরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে এখন বলছো নষ্ট করতে চাই না, শেষ করতে চাই না। আর কি শেষ করতে বাকি রেখেছো তুমি? এখন তোমার মনুষ্যত্ব জেগে উঠেছে।
গরিমা একটু শান্ত হও। বাদশা, কি চাইছো তুমি বলো তো?
বাবা, তুমি তো এখানেই দাঁড়িয়ে আছো, তুমি কি শুনতে পাওনি নাকি শুনেও শুনতে চাওনি? আমি তো স্পষ্ট বললাম, আমি আর পারছি না।
পারছো নাটা কি?
আমি এই চাপটা নিতে পারছি না। আমি এখানে এই রিলেশনশিপে কিছুতেই থাকতে পারছি না। সারাদিন আমি খাটি, সারাদিন আমি কাজ করে এই বাড়িতে ঘুমোতে পারি না। আমার ঘুম চলে গেছে। প্রত্যেকটা দিন, এভরি সিঙ্গেল ডে ওই একই কথা, ওই একই কথা বারবার রিপিট করছে।
এক কথা বলার মতন পরিস্থিতি তৈরি করো, তাই জন্যই বলা হয়।
বাদশা, তুই দু নৌকায় পা দিয়ে চলবি আর তোর বিয়ে করা বউ চুপ করে থাকবে?
বউ? কিসের বউ? আমাদের বিয়েটাই তো সম্পূর্ণ হয়নি।
কি বলতে চাইছো তুমি?
আমি বলতে চাইছি যে আমাদের বিয়েটা কমপ্লিট হয়নি। হিন্দু ধর্ম অনুযায়ী যতক্ষণ না সাত পাকে ঘোরা হচ্ছে ততক্ষণ একটা বিয়ে কমপ্লিট হয় না, আর আমাদের সাত পাকে ঘোরা হয়নি Garima. So we are not husband and wife. আমরা একই বাড়িতে থাকি, আমরা একসঙ্গেই থাকি, আমরা লিভ ইন করি, কিন্তু আমরা স্বামী স্ত্রী নই।
আরণ্যক!
বড় মা, আমি আসছি।
বাদশা, বাদশা, বাদশা!
Roshnai, তুমি কোথায় কোথায় গেলে তুমি? কাল রাতে আমার আর গরিমার ঝামেলা শুনতে পেয়ে তুমি চলে গেলে। Roshnai, এভাবে তোমাকে আমি ছেড়ে দিতে পারবো না। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি Roshnai, আমি আর দু নৌকায় সত্যি পা দিতে পারবো না। আমি এভাবে থাকতে পারবো না। যে কোনো একটা নৌকো আমাকে বেছে নিতেই হবে, আর সেই নৌকোটা তুমি Roshnai.
আমি জানি তুমি এখন এয়ারপোর্টের দিকেই যাচ্ছ। যেভাবেই হোক যত তাড়াতাড়ি সম্ভব তোমার কাছে পৌঁছতে হবে, তোমাকে ধরতেই হবে Roshnai। আমি তোমাকে এভাবে চলে যেতে দিতে পারবো না, আর না। অনেক সহ্য করেছি, অনেক কষ্ট পেয়েছি, আর না Roshnai। এবার হয় মৃত্যু, নয় জীবনকে জড়িয়ে বেঁচে থাকা।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।